বন্ধুরা, আজকে আমি বানাবো মুরগির মাংসের কিমা কারি। তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানাই মুরগির মাংসের কিমা কারি। তার জন্য আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটা বেশি দিয়েছি। এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। আমি কাঁচা তেজপাতাই দিয়ে দিই সবসময়। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এখানে রয়েছে গোটা এলাচ, দারচিনি, লং, লবঙ্গ, আর রয়েছে গোলমরিচ দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, দুটোই দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ছোট করে কেটে রাখা মাংসগুলো। আমি দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা মাংসগুলো। পেঁয়াজ আর মাংস একসাথে ভালো করে ভেজে নেব। ততক্ষণে আমি মাংসের মশলাগুলো রেডি করতে থাকি। মাংসটাও দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। আমি নিয়ে নিয়েছি আদা, আদাটা শিলনোড়ায় বেটে নেব। দিয়ে দিচ্ছি ছোট ছোট চারটে রসুন বাটা। যে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এখন একটু নাড়িয়ে নেব। রসুন বাটাটা দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দিলাম আদা বাটাটা। আদা বাটাটা ভালো করে মিশিয়ে নেব। আদা বাটাটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি চেরা কাঁচা লঙ্কা ও কোয়া রসুন রেখেছিলাম, ওগুলোও দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। আমি এক এক করে শুকনো লঙ্কা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম। দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো, খুব সুন্দর কালার হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাউডার। দিয়ে দিলাম ধনে পাউডার। এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো। সবগুলো ভালো করে একসাথে কষিয়ে নেব। দিয়ে দেবো নুন মতো। মাংসটা নাড়াচাড়া করে নিয়েছি, এখন আবার ঢাকা দিয়ে দিচ্ছি। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এখন হালকা গরম জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। হালকা গরম জল দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। আবারও চুলার আঁচ কমিয়ে দেবো। মাংসটা আমার রান্না হয়ে গেছে, এখানে সামান্য ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ঘিটা আমি বাড়িতেই তৈরি করি, খুব সুন্দর ঘি হয়। ঘি দিয়ে দিয়েছি, মাংসের কালারটাও খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, রুটি দিয়ে মাংস, মাংসগুলো রেডি হয়ে গেছে। এই দেখো মাংসের কিমা কারি, মাংসের কিমা কারিটা একদম এরকমই হবে, উপরে তেলগুলো ভেসে থাকবে। এটা দিয়ে তোমরা চাউমিনও বানাতে পারো।